এবার দশম সাহস উৎসব, প্রথম দ্বিতীয় নয়, দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। তাই আমাদের এবারকার দশম সাহস উৎসব হচ্ছে একটা গ্র্যান্ড সাহস উৎসব। কোথায় হচ্ছে? পুরুলিয়ায়। কি হয় সাহস উৎসবে? আর এই সাহস উৎসব আসলেই বা কি? সাহস উৎসবের সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এর অ্যাক্টিভিটি লিস্ট। একে স্যার বলতেন menu card. Menu card menu card তো রেস্টুরেন্টে দেওয়া হয়। যখন আমরা কোথাও রেস্টুরেন্টে খেতে যাই তখন আমাদের সামনে একটা মেনু কার্ড দেখিয়ে দেওয়া হয় আর বলা হয় আপনার পছন্দের খাবার বেছে নিন। তো সেখানে হরেক রকম খাবারের অপশান থাকে, আমার যেটা ভালো লাগে সেটা আমি খাই, আর যেটা আমার ভালো লাগে না সেটা আমি নিই না। তো ঠিক এই ব্যবস্থাটাই রয়েছে সাহস উৎসবে। সারা দিন ধরে, চার দিন সারাক্ষণ ধরে চলতে থাকে নানা ধরনের অ্যাক্টিভিটি। যে অ্যাক্টিভিটিগুলোর মধ্যে আমার পছন্দের অ্যাক্টিভিটি বা আমার শারীরিক সক্ষমতার সঙ্গে যে অ্যাক্টিভিটি আমি করতে পারি সেই অ্যাক্টিভিটি আমি বেছে নিতে পারি। আর যদি কোনোটাই পছন্দ না হয় একদিন, তাহলে চেয়ারে হেলান দিয়ে বসে শীতের সকালে গাছের ছায়ায় কাটিয়ে দিতে পারি পাখির ডাক শুনতে শুনতে সারাটা দিন, তাতেও কোনো আপত্তি নেই। এখানে নিয়মটা অলিখিত, অংশগ্রহণকারীদের নিজেদের মনের টানেই তারা সারা দিন ধরে ছুটে ছুটে চলেন পাহাড়ের কোলে, জঙ্গলের ভেতরে কিংবা নদীর ধারে। সাহস উৎসব অনন্য, আর কোনো উৎসবের সঙ্গে কিন্তু এর তুলনা চলে না। ডক্টর ত্রিদিব বসু ছিলেন National Atlas and Thematic Mapping Organisation মানে ন্যাটমো এর জয়েন্ট ডিরেক্টর। স্যার আর আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু দু হাজার ষোলো সালে যে সাহস উৎসব তৈরি করলেন ভূভারতে, এই সাহস উৎসবের দ্বিতীয়টি আর নেই। এই উৎসব আমাদের সাহস যোগায়, the festival of courage. আমরা আমাদের নিজের শক্তি, নিজের সক্ষমতাকে কোন স্তরে উন্নীত করতে পারি তাই দেখিয়ে দেয় সাহস উৎসব। আট থেকে আশি বয়সের কোনো বাধা নেই। আমাদের অনেক সময় মনে হয় যে অ্যাডভেঞ্চারের কাজকর্ম সে তো কেবলমাত্র কলেজ গোয়িং স্টুডেন্টদের জন্য, যাদের হাড়ে তখনও শক্তি আছে, কিন্তু আসলে তা নয়। অ্যাডভেঞ্চারের মনোভাব তৈরি করতে হয় অনেক ছোটবেলা থেকে, আর অনেক বড় বয়সেও অ্যাডভেঞ্চারের মজা নিতে পারি, সেইটাই দেখিয়ে দেয় সাহস উৎসব। বয়স কোনো বাধা নয়, মনের শক্তিটাই আসল। আর সেই সাহস উৎসব এবার পড়ছে দশম বছরে। মেনু কার্ড কিন্তু কেবল অ্যাক্টিভিটির নয়, মেনু কার্ড রয়েছে ব্যঞ্জনেও, অর্থাৎ খাবারের আয়োজনে। কুয়াশা মাখা সকালে টেন্ট থেকে বেরিয়ে সেই যে জঙ্গলের পাশে একটা অদ্ভুত সকাল, সেখানে ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে দিনের শুরু, আর তারপর সারা দিনের অ্যাক্টিভিটি, আর তার সঙ্গে রয়েছে সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার দাবার, যা শেষ হয় ডিনারে। প্রত্যেক দিন আলাদা আলাদা পদ, কেবলমাত্র অ্যাক্টিভিটি নয়, খাওয়া দাওয়াটাও সাহস উৎসবে জম্পেশ। তাই যারা একবার আসেন তারা কিন্তু বারবার আসেন। নদীর ভেতর দিয়ে হেঁটে চলা, অগভীর শুকনো নদী, তাতে অল্প অল্প জল, নদীকে চিনতে জঙ্গলের মধ্যে দিয়ে।
এমন করে নদীকে চেনা আর কোথায় হয়? কিংবা ধরুন ওই যে পাহাড়গুলো রয়েছে, সেই পাহাড়ের মাথায় ওঠা, চামটু পাহাড়ের ওপর থেকে অপরূপ দৃশ্য দেখা, তাতে পরিশ্রম হয়তো আছে, কিন্তু ওই উপরে পৌঁছানোর পরে যে আনন্দটা হয় সে আনন্দটা কিন্তু ভাগ করে নেওয়ার মতো নয়। সাহস উৎসব একটা দারুণ অ্যাডভেঞ্চারের জায়গা। সেখানে আছে বিরাট লম্বা ট্রেকিং কিংবা ক্যাম্পে বসেই নানা ধরনের অ্যাক্টিভিটি, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাক্টিভিটি হলো ম্যাপ রিডিং। এই ম্যাপ রিডিংয়ের মাধ্যমেই চিনতে পারি কম্পাস আর ম্যাপের সাহায্যে আমরা ঠিক কোন জায়গায় আছি আর কোনো জায়গায় আমরা কিভাবে যেতে পারি। কারণ এই গুগলের জিপিএস বা অন্য ম্যাপ কিন্তু সেখানে কাজ করে না যেখানে চারিদিকে জঙ্গল বা মানুষ তার জায়গার ম্যাপ তৈরি করেনি। সুতরাং ম্যাপ রিডিংটা অ্যাডভেঞ্চারের সঙ্গে খুব ইম্পর্টেন্ট। আর এই ম্যাপ রিডিং শেখানো হয় সাহস উৎসবে, তার অ্যাপ্লিকেশন সেটাও হয় সাহস উৎসবে। তার নাম ওরিয়েন্টিয়ারিং, যেটাও ভারতে প্রথম চালু করেছিলেন আমাদের স্যার ডক্টর ত্রিদিব বসু। এই ওরিয়েন্টিয়ারিংয়ে ওই ম্যাপ হাতে করে একা একা বেরিয়ে পড়তে হয় জঙ্গলের পথে, আর ওই ম্যাপ দেখে দেখে খুঁজে নিতে হয় নির্দিষ্ট কতগুলো মার্কিং পয়েন্ট। তার মাধ্যমেই আমরা বুঝতে পারি যে কেমন করে আধুনিক টেকনোলজির সাহায্য ছাড়াই আমরা কেবলমাত্র ম্যাপ আর কম্পাসের সাহায্য নিয়ে পথ চলতে পারি। আমাদের যাদের অ্যাডভেঞ্চার ভালো লাগে, যাদের বেরিয়ে পড়াটাই একটা ইচ্ছে, তাদের জন্য এই ম্যাপ রিডিং এবং ওরিয়েন্টিয়ারিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো বিষয়। তাছাড়া রয়েছে হ্যাম রেডিওর ক্লাস, অর্থাৎ অ্যামেচার রেডিও। বিপদে পড়লে কেমন করে নিজেরা কমিউনিকেট করব, কিভাবে তার লাইসেন্স পাওয়া যায়, কেমন করে আমরা জানবো যখন আমরা লম্বা একটা ট্রেকে যাচ্ছি তখন সামনের জন এবং পেছনের জনের মধ্যে কমিউনিকেশন কিভাবে হবে, সেই রেডিও সেটের ব্যবহার আমরা সাহস উৎসবে দেখতে পাবো। এছাড়া বিভিন্ন ধরনের গিট মানে নট কেমন করে তৈরি করতে হয়, রক ক্লাইম্বিংয়ের প্র্যাকটিস, সেটা তো একটা দারুণ আগ্রহের ব্যাপার। অল্প বয়সী কেন, এই গত বছর নবম সাহস উৎসবে এমনকি ষাট সত্তর বছরের সাহসী যারা আছেন তারাও রক ক্লাইম্বিংয়ের সঙ্গে যুক্ত হয়েছিলেন। তার সঙ্গে রয়েছে রিভার বেড ক্রসিং, এছাড়াও নানা রকমের অ্যাক্টিভিটি। ইচ্ছে করে ঘুরে আসতে পারেন আশেপাশের জায়গাগুলো সাইট সিন করতে, তার ব্যবস্থাও রয়েছে সাহস উৎসবে। আর এর সঙ্গে স্কাই ওয়াচিং আর ফটোগ্রাফি তো রয়েছে। ওখানে আকাশ কিন্তু খুব সুন্দর, সুতরাং রাত্রিরের আকাশ টেলিস্কোপে চোখ রেখে দেখতে অসাধারণ লাগে। সে সুযোগ কিন্তু বাড়িতে থেকে হবে না। আর বাচ্চারা যদি সঙ্গে থাকে তাহলে সাহস উৎসব আরও দুর্দান্ত হয়ে উঠবে আপনার পক্ষে, কারণ সেখানে মোবাইলের ব্যবস্থা খুব কম। সোশ্যাল মিডিয়ার থেকে দূরে সরে গিয়ে আমরা সত্যি সত্যি কাছাকাছি আসা শিখতে পারবো সাহস উৎসবের মাধ্যমে। তাই তো প্রত্যেক বছর কলেজ থেকে প্রচুর স্টুডেন্ট আসে এবং অল্প বয়সী বাচ্চারাও আসে, বড়রাও আসেন। আমরা একটা অদ্ভুত আবহ তৈরি করতে পারি সাহস উৎসবে, যেখান থেকে ফিরে যাওয়ার সময় আমরা রোজ ভাবি যে কখন পরের সাহস উৎসবটা আবার আসবে। তেইশ তারিখ রাত্রিবেলায় হাওড়া স্টেশন থেকে চক্রধরপুর এক্সপ্রেসে যাত্রা শুরু। বরাভূম স্টেশন পর্যন্ত আপনাকে পৌঁছতে হবে, যদিও সঙ্গে আমরা থাকব। বরাভূম স্টেশন থেকে সাহস উৎসব সম্পূর্ণ করে বরাভূম স্টেশনে পৌঁছানো পর্যন্ত সাহস উৎসবের দায়িত্ব। সাতাশ তারিখ সন্ধেবেলায় আবার আমরা বরাভূম স্টেশনে পৌঁছবো ফেরার উদ্দেশ্যে। এই চারটে দিন আমরা একসঙ্গে সাহস উৎসবে কাটাবো। Krishnanagar Adventure Foundation সাহস উৎসবের মধ্যে থেকেই অনেক মানুষ একত্রিত হয়ে তৈরি করেছেন এই অর্গানাইজেশন। তাই কৃষ্ণনগর অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগেই এবং সাহস উৎসব পরিষদের পরিচালনায় প্রত্যেক বছর হয় সাহস উৎসব। এবার দশম সাহস উৎসব, এটা একটি গ্র্যান্ড সাহস উৎসব হতে চলেছে। এখানে আমাদের ইচ্ছে রয়েছে একটা নতুন গ্যালারি রাখার, যেখানে প্রথম থেকে নবম সাহস উৎসব পর্যন্ত প্রত্যেক বছরের বেশ কিছু আইটেম যেটা আমাদের সংগ্রহে রয়েছে সেগুলো আমরা এক জায়গায় দেখাতে পারি, সঙ্গে রয়েছে অনেক ছবিও। ফলে যারা প্রথম থেকে নবম সাহস উৎসব পর্যন্ত কোনো না কোনো সময় আমাদের সঙ্গে ছিলেন বা একাধিকবারও সঙ্গে এসেছেন সাহস উৎসবে, তারা অবশ্যই দশম সাহস উৎসবে আসুন, সঙ্গে অবশ্যই আনবেন সেই যে সাহস উৎসবে আপনি এসেছিলেন সেই সময়কার কোনো স্মৃতি যদি আপনার সঙ্গে থাকে, তাহলে সত্যিই আমরা উপকৃত হব। সবাই মিলে দশম সাহস উৎসব হয়ে উঠবে এক বিরাট সাহস উৎসব, যা আগামী দিনে নতুন করে সাহস উৎসবকে পথ চলার পথ দেখাবে। এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আশা করছি দেখা হবে সাহস উৎসবে সকলের সঙ্গে। আমি পুষ্পেন্দু মজুমদার, কৃষ্ণনগর অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের সভাপতি এবং সাহস উৎসব পরিষদেরও সদস্য। আশা করি দশম সাহস উৎসবে সবাই মিলে একসঙ্গে জানুয়ারির চব্বিশ থেকে সাতাশ থাকবো। আর রেজিস্ট্রেশন কিন্তু চলছে, আর সামান্য সিট বাকি আছে, তাই দেরি করবেন না। ইচ্ছা থাকলে সপরিবারে এখনই নাম লেখান, কারণ জায়গা কিন্তু বেশি নেই। যারা আগে আসবেন তাদেরই আমরা অ্যাকোমোডেট করতে পারবো। টেন্ট রয়েছে, আবার রয়েছে কটেজও। যদি কেউ কটেজে থাকবেন ভাবেন তারা কথা বলবেন, যদি মনে করেন টেন্টে থাকবেন একটু অ্যাডভেঞ্চার মানসিকতা নিয়ে, সেটা আরও বেশি আমাদের কাছে গ্রহণযোগ্য। দেখা হচ্ছে তেইশ তারিখ রাত্রিবেলায় হাওড়া স্টেশনে। ধন্যবাদ।